ভাত দে, না হলে মানচিত্র খাবো হারামজাদা। এমন একটা ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো, যে জায়গায় মানুষটা এই কথারই আসলে একটা প্রতিচ্ছবি। মানুষের জীবন যে এমন হতে পারে, মানুষের জীবন যে এই পর্যায়ে যেতে পারে, আপনারা হয়তো এই ভিডিওটা না দেখলে কখনো বুঝতেই পারতেন না। চলুন শুরু করি।
আজকে রাতের খাবার দাদা, বুঝতে পারছেন, করলি অনেকেই বলে।
আজকে রাত্রের খাবার ইনি বলতেছে করলি, কিন্তু আমাদের এখানে বলা হয় এটাকে করল্লা। করল্লা, কাঁচা করল্লা, এবং সাথে রয়েছে আলু এবং এক গ্লাস পানি, এবং ডান দিকে দেখতেছি যে একটা ফুলের টপও রয়েছে।
সেই রকম চেহারা দাদা, বুঝতে পারছেন? আজকে রাতের খাবার এটি খালি আমার পেট ভরে যাবি। চারটি করলি আছে আর দুটি আলু আছে, বুঝতে পারছেন? দেখি খাই, বিসমিল্লাহ। আর যে কোনো শাকসবজি আর যে কোনো ফল আপনার হচ্ছে ভালো করে ধুইয়া খাতে হবে, বুঝতে পারছেন দাদা? এরকম ভালো করে ধুইয়া তার বাদে প্লেটের মধ্যে মনে করেন যে পানি আছে, যেন ভালো করে
কাঁচা উস্তা খাবে,
ধুই ধুই যেন খেতে পারি, বুঝতে পারছেন? ভালোভাবে যেন রোগ জীবাণু যেন না থাকে সেভাবে আর কি খেতে হবে, বুঝতে পারছেন? বিসমিল্লাহ। অনেক স্বাদ দাদা, সেই স্বাদ, এত সুন্দর লাগছে কি জানেন?
এর কাছে অনেক স্বাদ লাগতেছে কাঁচা করলা।
অনেকেই কাঁচা খেতে পারে, অনেকে খেতে পারে না। আবার এই করলি আলু আর করলি দিয়া ভাজি করলে ওটাও একটা স্বাদ, বুঝতে পারছেন? একজনের কাছে একরকম ভাবে স্বাদ লাগে। সেই স্বাদ আবার এই করলি যদি আবার মনে করেন যে ভর্তা করা যায়, সেই স্বাদ।
কি বলবো দাদা।
আবার এই করলি যদি আবার মনে করেন যে ভর্তা করা যায়, সেই স্বাদ। আমার কাছে কোনো ব্যাপার না দাদা, বুঝতে পারছেন?
ওর কাছে কোনো ব্যাপার না খাওয়া।
আমি ছোটবেলা থেকে খাতে খাতে মনে করেন যে এ পর্যন্ত, বুঝতে পারছেন? আমার কাছে
ছোটবেলা থেকে করলা খাচ্ছে, বুঝতে পারছেন দর্শক?
কাঁচা তয় তরকারি ভাতের থেকেও ভালো লাগে, বুঝতে পারছেন?
তার মানে ছোটবেলা থেকে যে কাঁচা সবজি খাচ্ছে, এটা ভাতের থেকেও বেশি ভালো লাগে এর কাছে।
কি স্বাদ দাদা,
সেই স্বাদ। মানে করলা খাইতেছে, এর কাছে কোনো কিছু মনেই হইতেছে না যে তিতা মিঠা, মানে কোনো কিছু মনে হইতেছে না। অথচ আমরা রান্না করেও খাইতে পারি না, তিতা, এত তিতা লাগে আমাদের কাছে রান্নার পরও, অথচ ও কাঁচা খেয়ে ফেলতেছে।
আবার মনে করেন যে আলু ভর্তাও মনে করেন যে সেই স্বাদ।
কঠিন স্বাদ দাদা। এগুলো খাই ফেলা দিলে রাতে খাওয়া মনে করেন যে শেষ হয়ে গেল।
তার মানে 4টা করলা এবং একটা দুটা আলু খাবে, রাতের আর খাওয়া লাগবে না, এগুলো খাইলেই এনাফ। ভাই কিভাবে খায়?
এত সুন্দর যে আমার কাছে লাগে দাদা, আমি আসলে বলি বুঝাতে পারবো না, বুঝতে পারছেন?
আমার নাকি সুন্দর লাগে,
তবে আমার কাছে সেই স্বাদ লাগে, এক কথায় সেই স্বাদ।
বলে বোঝাতে পারবে না যে এত ভালো লাগতেছে। এক কথায় নাকি সেই স্বাদ। বিষয় বুঝতে পারতেছেন? এই যে খাইতেছে, আপনি খাইতে পারবেন? যদি খাইতে পারেন তাহলে কমেন্টে জানান।
আলু দাদা, যে কোনো ফল ধুই খাতে হবে। শুনেছি
আলু সোলে নাই, ঠিক আছে, ভালো করে হয়তো ধুয়ে নিছে, উপর দিয়ে একটু ময়লা দেখা যাইতেছে, এই অবস্থায় খাবে।
আলু সুসাত নাকি প্রচুর পরিমাণে ভিটামিন, এই জন্য আলু সুসাটা ফেলাইনি দাদা, বুঝতে পারছেন?
আলুর চোচাতে নাকি প্রচুর ভিটামিন, এ কারণে আলুর চোচা সহকার আলু খাবে। আল্লাহ,
হাই রে স্বাদের স্বাদ দাদা।
ওর খাবার দেখে আমার কাছে মনে হচ্ছে যে আসলেই খুব স্বাদ।
আলু সকল মানুষই কিন্তু চেনে আলু, আলু ভর্তা ভাজি সবই খাওয়া যায়, বিভিন্ন তরকারির সাথেও এই আলুটা অনেকে খায় থাকে।
ওর কাছে স্বাদ, বাট আমার কাছে না।
আর আমার কাছে কাঁচাই স্বাদ লাগে দাদা, বুঝতে পারছেন? এই জন্য নিজের খাওয়ার অতটা টেনশন হয় না, কিন্তু সংসারের জন্য টেনশন।
কচ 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 একটা শব্দ,
মনে করেন যে এগুলা খাওয়া আমার খাই, আমি খাতে পারি। এখন দেখা যাচ্ছে যে আমার সংসারে আধা কেজি চাল লাগে প্রতিদিন। এখন যদি আমি এই কাঁচা তরকারি খাই যদি আমি পেট ভরাতে পারি, তাহলে আমার সংসারে থেকে এক পোয়া চাল বেঁচে গেল। তাহলে
বুঝতে পারছেন কি বলছে? ওর সংসারে ধরেন দুইজন মানুষ, প্রতিদিন দুইজনের 1 কেজি চাউল লাগে। ও যদি কাঁচা সবজি খেয়ে জীবনযাপন করতে পারে, হয়তো ওর যে অংশটা, সে অংশটা বেঁচে যাবে, এবং এগুলা রান্না করতে যে পরিমাণ খরচ হতো সেই খরচটা আসলে বেঁচে গেল।
আধা কেজি চাউল 2 দিন গেল, আর এগুলো আমি খাই, আমার পেট ভরে গেল, বুঝতে পারছেন দাদা? একটু সংসার করতে লাগলে একটু বুদ্ধি করে চলতে হয়,
তার মানে বুঝছেন কোন জায়গা থেকে এই বুদ্ধিগুলো নিয়ে আসলে চলতেছে, কোন পর্যায়ে থাকলে একটা মানুষ কোন পর্যায়ে থাকলে এই ধরনের বুদ্ধি নিয়ে চলে।
বুদ্ধি করে না চললে সংসার হয় না দাদা, বুঝতে পারছেন? সেই স্বাদ লাগছে দাদা, ফাইন লাগছে আমার কাছে, এত ফাইন লাগছে আমার কাছে।
আসলে
এই তো হচ্ছে অবস্থা, আমার কাছে সেই স্বাদ লাগে দাদা, বুঝতে পারছেন? সময় সময়
কচ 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 করতেছে।
সংসারের জন্য আনিছি, ওর মধ্যে থেকে তরকারিগুলো আমি খাচ্ছি। আমার কথা হচ্ছে পেট ভরা দিয়ে উদ্দেশ্য, বুঝতে পারছেন?
ওর উদ্দেশ্য হচ্ছে এইগুলো খেয়ে পেট ভরানো। এগুলো খেয়ে যে আপনাদেরকে ভিডিও দিয়ে বিনোদন দেওয়া বিষয়টা এমন না, এগুলো খেয়ে হচ্ছে ও পেট ভরাবে, এজন্যই আসলে খায়।
সেই স্বাদ লাগছে। হ্যাঁ, ছোটবেলা ভাই ভাতের জন্য প্রচুর কষ্ট করছি দাদা, প্রচুর কষ্ট করছি। অভাবী সংসার, মানুষের বাড়ি চাকর থাকি থাকি বড় হয়েছি, অভাবী সংসার, সেই জায়গাতে এগুলো আমি খুব ছোটবেলা থেকেই ভালোভাবে আমি খাওয়া শিখেছি। পেটের খিদে ঠিক থাকতে পারিনি, তখন আমি এই খাবারগুলো আমি খাইতাম। এই কয়দিন হলে আপনাদের এগুলা দেখাই, একটু দেখাতেও ভালো লাগে, আমার পেটটাও ভরে
তার মানে এই খাবারগুলো ছোটবেলা থেকেই খাইতেছে খিদা নিবারণের জন্য। না খেয়ে খেয়ে জীবনটা এমন পর্যায়ে চলে গেছে, অবশেষে খাওয়ার জন্য এগুলোই বেছে নিছে যে আমাকে এগুলোই খেয়ে জীবনযাপন করতে হবে। এক পর্যায়ে নিজের কাছে সয়ে গেছে,
যায়, আপনাদের একটু দেখা, একটু আনন্দ দিই।
খেতে পারে, সমস্যা হয় না।
মানুষের জীবনে এই মানুষই কত সুখী, আবার এই মানুষই কত দুঃখী দাদা।
ও কিন্তু ভাত নিয়ে চলে গেছে।
এখন ভাত চাইছে, কারো বাড়ি পাইনি, খুব কষ্টের দিন গেছে। এখন আল্লাহ ভরসা, এখন আমি খাওয়া শিখেছি, আল্লাহ ভরসা। প্রতিদিন আমার সংসারে এক পোয়া চাল পাইছি যায়, বুঝতে পারছেন দাদা? ভাতও খেতে পারি, তবে আমার নিয়ে কোনো টেনশন নাই, বুঝছেন? আমার বাড়ি আলির কোনো টেনশন নাই আমাকে লিয়া, যে আমি যাতা মাতাই মনে করেন যে খেতে পারি, সেই জায়গাতে বাড়িওয়ালা ওই জন্য অতটা টেনশন করে না। আমি কই যে তুমি তোমার রান্না তুমি র্যান্ডি খাবে, ভাত যেন নষ্ট না।
কত যত্নশীল একজন মানুষ, বাড়িওয়ালির জন্য খাবারগুলা নিয়ে আসে, সে রান্না করে খাবে। হ্যাঁ, তাকে বলে দিছে যে খাবার যেন নষ্ট না হয়, আর তুমি তোমারটা আসলে আমি ম্যানেজ করে দেবো, বাট আমার জন্য তোমার চিন্তা করতে হবে না। এটা হচ্ছে মনিরুলের কথা।
আল্লাহ কবে দুঃখ কষ্ট পার করবি দাদা।
অবশ্যই আপনার দুঃখ কষ্ট পার হবে।
এত স্বাদ কে দাদা, দেখেন তো এত রাত কি করলি।
কিভাবে খাচ্ছে।
দিছি করে যাচ্ছাও। আসলে গরিব মানুষের সংসার নুন আনতেই পান্তা ফুরিয়ে যায় দাদা। একটু শখের জিনিস দিয়ে একটু শখ,
একটা বিষয় খেয়াল করেন, মানুষ কতটুকু দরিদ্র হলে এই খাবারগুলো আসলে খাইতে পারে, কতটা অবহেলার শিকার হলে মানুষ এই খাবারগুলো আসলে বেছে নিতে পারে, কতটুকু অসহায়, কতটুকু দরিদ্র হলে এই বিষয়গুলো আসলে সয়ে যেতে পারে। এই মনিরকে না দেখলে হয়তো আমরা কোনোদিনও জানতাম না। এমন অসংখ্য মনির আমাদের সমাজে আছে, এমন অসংখ্য মনির আমাদের পাশে আছে, তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত।
একটু শখগুলো যে পূরণ করবো হয় না, ওই যে নুন আনতে পান্তা ফুরিয়ে যায় যে। তারপরেও আলহামদুলিল্লাহ
শখের কথা বলল যে খাবারই পায় না, আবার শখ। আপনাদের কত কত শখ, অথচ এই মানুষটার শখের কথা বলে একটা কথাই বলতেছে, খাবারই পায় না আবার শখ। তারপরও শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ জীবন সুন্দর। আর আমাদের কত অভিযোগ।
আল্লাহ শরীরে শক্তি দিতে কাজ করে খেতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আল্লাহ সুস্থ রাখেছেন।
আলহামদুলিল্লাহ।
কি স্বাদের স্বাদ দাদা, কি সুন্দর লাগছে আমার কাছে। যখন টেনশন করি কবে একটা বাড়ি ঘর করবো, কবে মানুষের জমি থেকে চলে যাব।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।